বার্সেলোনাতে কেন গেছো, ইউনিভার্সিটি অফ বার্সেলোনাতে কিভাবে পড়ার সুযোগ পাইছো, কিভাবে অ্যাপ্লাই করছো, আর কি তুমি ইটালিতে ব্যাক করবা না? প্রশ্ন প্রশ্ন আর প্রশ্ন। ভাইরে ভাই, কি অবস্থা সবার? আমি যখন ইটালি থেকে বার্সেলোনাতে মুভ করি তখন তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করছিলে যে আপু হঠাৎ করে তুমি ইটালি থেকে বার্সেলোনাতে কেন মুভ করতেছো, তুমি কি আর ইটালিতে ব্যাক করবা না, এখন থেকে কি বার্সেলোনাতেই থাকা যাবে, এবং তুমি ইউনিভার্সিটি অফ বার্সেলোনাতে কিভাবে স্কলারশিপ নিয়ে পড়ার সুযোগ পাইছো, এবং এরকম আরো অনেক প্রশ্ন। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বিস্তারিত সব কিছু বলবো এবং সেই সাথে ইটালি থেকে বার্সেলোনাতে আমার যে জার্নিটা সেটাও শেয়ার করবো। তো আমাদের আর্লি মর্নিং ফ্লাইট ছিল, যার কারণে হইতেছে রাত দেড়টার দিকে আমি ডরমিটরি থেকে রওনা দিয়ে দিই। ওইদিকে জাল্লোকাও চলে আসে জাল্লোকার বাবাকে নিয়ে। বেসিক্যালি জাল্লোকার বাবাই আমাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত আগায় দিয়ে আসবে। তো যাওয়ার আগে আমি যেটা করি, আমার ছোট্ট বন্ধু মিকোকে আমি একটু খাবার দিয়ে যাই, কারণ ওর সাথে আমার অনেক দিন দেখা হবে না ডরমিটরিতে, ওর সাথে কাটানোর সময়গুলো আমার প্রচন্ড পরিমাণে মনে পড়বে, আমি ওকে প্রচন্ড পরিমাণে মিস করবো, যার কারণে যাওয়ার আগে ওকে একটু খাবার দিয়ে যাই, একটু আদর করে দিয়ে যাই, একটুখানি মানে টাটা বাই বাই করে দিলাম এই আর কি। এরপর রওনা দিয়ে দিই। ওই দিন আসলে সন্ধ্যা থেকেই বৃষ্টি পড়তেছিল, তোমরা I hope রাস্তাঘাট দেখেই বুঝতেছো সবকিছু ভিজা ভিজা, যার কারণে একটু ঠান্ডা ঠান্ডাও লাগতেছিল এবং আবহাওয়াটা মানে হয় না যে ভাল লাগতেছিল, খুব কালমিং একটা ওয়েদার ছিল। মোটামুটি দেড় ঘন্টার মধ্যেই আমরা পৌঁছায় যাই এয়ারপোর্টে এবং এয়ারপোর্টে পৌঁছানোর পর প্রথম কাজ হইতেছে চেক ইন করা, কারণ আমি দুইটা লাগেজ নিছিলাম, বড় বড় দুইটা লাগেজ, মানে বিশ কেজি বিশ কেজি চল্লিশ কেজি পর্যন্ত আমার লিমিট ছিল। এবং তো সবার প্রথমে হচ্ছে ওইটা ওই কাজটা সাইরা ফেলি এবং আমার যেহেতু চল্লিশ কেজির লিমিট ছিল, আমার হয়েছিল উনচল্লিশ কেজি দুইশো গ্রাম। সো I was safe, আমার কোনো এক্সট্রা টাকা পয়সা দিতে হয় না এখানে। সো এটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম সত্য কথা, কারণ আমার কাছে কোনো ওয়েট মেশিন ছিল না ডরমিটরিতে। যাই হোক, আমার আসলে প্রচন্ড ঘুম পাইতেছিল বুঝছো, কারণ এর আগের রাত্রেও আমার ঘুম হয় না একদমই, কারণ লাগেজ টাগেজ এগুলো সব গুছেছি, এগুলো খুব প্যারা লাগে আমার কাছে করতে। তো ওই দিন আসলে আমার খুব টায়ার্ড লাগতেছিল। আর ওইদিকে এয়ারপোর্টের আশেপাশে তাকায় দেখলাম যে অনেকেই খুব আরাম করে শান্তি মতো ঘুমাইতেছে, মানে তাদেরকে দেখে আমার ঘুমানোর ইচ্ছা আরো বেড়ে যায়, মানে আহা কি শান্তি। দেখো। এরপর হচ্ছে সিকিউরিটি কন্ট্রোলের পালা। ও আচ্ছা, বাই the way Durga Puja কিন্তু চলে আসছে এবং সেই সাথে অগস্ট এবং সেপ্টেম্বর মাসে অনেকেরই জন্মদিন আছে। সো তোমরা কিন্তু চাইলেই তোমাদের প্রিয়জনকে এরকম সুন্দর একটা কাস্টমাইজড ওয়ালেট গিফট করতে পারো। এটা আমার ওয়ালেট গত এক বছর ধরে আমি ইউজ করতেছি এবং সেই সাথে আমার ইটালিয়ান বন্ধু জাল্লুগাও কিন্তু সেম কোয়ালিটির ওয়ালেটই ইউজ করে, যেরকম কোয়ালিটিফুল সেরকম হইতেছে দেখতে সুন্দর। এগুলো আমি নিয়েছিলাম Noor smart and art Facebook পেজটা থেকে। ভিতরে ভাই এত জায়গা, তুমি চাইলেই তোমার যে কোনো সমস্ত কিছু এটার মধ্যে রাখতে পারবা। তুমি একটা মোবাইল এটার মধ্যে আটাই ফেলতে পারবা, পাসপোর্ট থেকে শুরু করে তোমার চোদ্দ গোষ্ঠীর সমস্ত দলিলপত্র এটার মধ্যে ঢুকাই ফেলতে পারবা, এত জায়গা এটার মধ্যে। এবং শেষে কিন্তু তাদের পাসপোর্ট কভারও আছে, এটা আমার পাসপোর্ট কভার খুবই সুন্দর। যে কোনো ডিজাইনার পাসপোর্ট কভার বলো, ওয়ালেট বলো, তোমরা কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবা Noor smart and art এই ফেসবুক পেজটা থেকে, অবশ্যই চেক আউট করে। ওকে, যাই হোক, সিকিউরিটি কন্ট্রোল শেষ করার পর আমরা প্লেনে চড়ার জন্য ওয়েট করতে থাকি, কারণ রায়ানএয়ার সবসময় লেট, তারা কখনোই পাঞ্চুয়াল না, একদম আমার মতো। সো আমরা ওয়েট করতে থাকি। আচ্ছা, ইন the mean time আমি তোমাদেরকে জানাই কিভাবে আমি ইউনিভার্সিটি অফ বার্সেলোনাতে পড়াশোনার সুযোগ পাইছিলাম স্কলারশিপ নিয়ে। আচ্ছা, তো বেসিক্যালি আমি যখন ইটালিয়ান ইউনিভার্সিটিতে সেকেন্ড সেমিস্টারে পড়ি তখন আমি ইরাসমাস স্টাডি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করি। তো সেখানে আমার একটা মানে চয়েস লিস্ট ছিল, ওইখানে আমার প্রথম প্রেফারেন্স ছিল ইউনিভার্সিটি অফ বার্সেলোনার ল ডিপার্টমেন্ট। এখন প্রশ্ন হইতেছে ইরাসমাস স্কলারশিপটা কি? ইরাসমাস স্কলারশিপটা হইতেছে বেসিক্যালি একটা ইউরোপিয়ান ফান্ডিং প্রোগ্রাম। ধরো তুমি যদি কোনো ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে পড়াশোনা করো, ঠিক আছে, তাহলে তুমি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং ওইখানে ওই মানে অ্যাপ্লাই করার পর তুমি যদি স্কলারশিপটা যেত, তোমার যদি রেজাল্ট টেজাল্ট সব কিছু ভালো থাকে তাহলে তুমি জিতবা, এবং জেতার পরে তুমি তোমার পছন্দ মতো ইউরোপের মধ্যে যে কোনো একটা ইউনিভার্সিটিতে তুমি একটা বা দুইটা, সর্বোচ্চ তিনটা সেমিস্টার করতে পারবে। মানে তুমি ম্যাক্সিমাম বারো মাস হইতেছে তুমি মানে স্টে করতে পারবা সেখানে। এইটা হইতেছে তোমার সিস্টেম। তোমরা যদি ইরাসমাসের ব্যাপারে আরও বিস্তারিত জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি একটা ডেডিকেটেড ভিডিও বানাবো এটা নিয়ে। কারণ ইরাসমাস স্কলারশিপের মাধ্যমেও কিন্তু তোমরা বাংলাদেশ থেকে ইউরোপে পড়তে আসতে পারবা একদম বিনামূল্যে। মানে এটা একটা ফুল স্কলারশিপ, প্রতি মাসে ওরা হচ্ছে একটা স্টাইপেন্ড দেয়, মানে একটা তোমার মানে চলা ফেরা খাওয়া টাওয়া সব কিছুর জন্য হচ্ছে তোমাকে ওরা টাকা দিবে। মানে এটা একটা ফুল কভারেজ স্কলারশিপ, ওকে।
মানে বার্সেলোনাতে আমার বাসা ভাড়া থেকে শুরু করে আমার থাকা খাওয়া সব কিছুই আমি চালাইছি আমার এই মানে স্কলারশিপের টাকা দিয়েই, বুঝছো? সো তোমরা এটা নিয়ে কোনো ডেডিকেটেড ভিডিও চাও কিনা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি তাহলে দ্রুত বানায় আপলোড করে দিব।
আর কথা বলতে বলতে কিন্তু আমরা অলরেডি বার্সেলোনাতে পৌঁছে গেছি। পৌঁছানোর পর সবার প্রথমে তো লাগেজ কালেক্ট করতে হবে। ভাই এইটা যে আমার কাছে কি প্যারা লাগে, একদম খুব মনোযোগ দিয়ে তাকায় থাকা লাগে ভাই, কোনটা আমার লাগেজ, কখন আসতেছে, কখন কি হবে, মানে এটা খুব টেনশন লাগে আমার কাছে। যাই হোক, খুব তাড়াতাড়ি লাগেজ পেয়ে যাই। এরপরে রওনা দিই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তখন বাজে হইতেছে সকাল আটটা বা সাড়ে আটটার মতো বাজছিল, বুঝছো। খুবই খিদা লাগছিল, তার উপর হচ্ছে প্রচণ্ড ঘুম পাইতেছিল, আমার টায়ার্ড লাগতেছিল। তারপরে তো কিছু করার নাই, জীবন তো জীবনের গতিতে এইভাবে চলিতে থাকিবে। মানে ভাই বিদেশের জীবন যেরকম মজা, যেরকম অ্যাডভেঞ্চার আছে, সেই সাথে আসলে কষ্টও আছে, প্যারাও আছে, বুঝছো। হয় না যে মানে কিছু পেতে হলে কিছু তো ছাড় দিতে হবে, এরকম একটা অবস্থা। পরের ভিডিওগুলোতে আমি তোমাদের সাথে আমার ইউনিভার্সিটি অফ বার্সেলোনার পড়াশোনার অভিজ্ঞতা, ইউনিভার্সিটি অফ বার্সেলোনা দেখতে কীরকম, কেমন কি সব কিছু সিস্টেম টিস্টেম সব কিছু বলবো। সেই সাথে বার্সেলোনা শহরটাও আমি তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। অনেক কিছু ঘুরছি টুরছি, সব ভিডিওগুলো আস্তে আস্তে আসবে। এই তো, তাহলে তোমাদের সাথে পরের ভিডিওতে দেখা হইতেছে। বাই।